দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের অপরূপ দৃশ্য, খুবই চমৎকার একটি রাস্তা, গ্রামের আঁকাবাঁকা রাস্তা। দুই সাইডে রয়েছে ধান ক্ষেত এবং মাঝখানে ছোট্ট একটি রাস্তা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোরের সকালে কুয়াশায় ঘেরা মাঠে রয়েছে গরু, তারপরে বক। এই সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফাঁকা কুয়াশা আর কুয়াশা একদম সকালে। সুন্দর একটি গাছ, এটি সাধারণত খড়িফল গাছের পরিচিত এই অঞ্চলে। খুবই চমৎকার বন্ধুরা, গরুর পাশে রয়েছে বক, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার, খুবই অপরূপ সুন্দর আমাদের গ্রাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চাষ করা হবে মরিচ, তারপরে ভুট্টা, তারপর বিভিন্ন শাকসবজি চাষ করা হবে এখানে। এখন পৌষ মাস, তাই ধান খেতে কোনো ধান নেই, ধান কাটা। এখন এই সিজনে এই সব অঞ্চলে গরু, তারপর বিভিন্ন পশু পাখি, গৃহপালিত পশু পাখিগুলো ছেড়ে দেওয়া হয় এবং ঘাস তারা খেয়ে থাকেন। খুবই চমৎকার একটি রাস্তা।